আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জিলকদ মাসের 3 তারিখ, অর্থাৎ জিলকদের প্রথম শুক্রবার। বর্তমান বিশ্বে বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি আমরা দেখতেছি। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যেখানে মানুষ প্রায় 150 কোটি, সারা পৃথিবীর 5 ভাগের 1 ভাগ মানুষ ইন্ডিয়াতে, বিশাল জনগোষ্ঠী, 100 কোটির মতো হিন্দু আছে, সেখানে মুসলমানও আছে 30 কোটির উপরে। কিন্তু আজকে সেখানে মুসলমানরা নির্যাতিত, মুসলমানরা নিজেদের ধর্ম সঠিকভাবে পালন করতে পারতেছে না, তাদের উপর অত্যাচার, জুলুম চলতেছে। তারা এক বিতর্কিত আইন পাশ করেছে, ওয়াকফ আইন। তো ইন্ডিয়াতে হাজার হাজার একর জমি আছে ওয়াকফ করা, যেগুলোর দাম অনেক, যেখানে অসংখ্য মসজিদ মাদ্রাসা নির্মাণ করা আছে। এখন নতুন আরেকটা বিতর্কিত আইন ইন্ডিয়া সরকার পাশ করেছে, যেটার কারণে সেই ওয়াকফকৃত জমিগুলোর তদারকি করবে ওই দেশের সরকার। ইচ্ছে করলে সেগুলো মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলবে, ইচ্ছা করলে সেখানে মার্কেট তুলবে, রাস্তা করবে, ভেঙে যা খুশি তাই করবে। অর্থাৎ এগুলোর মালিক বানাই দিচ্ছে তাদের সরকারকে। এই বিতর্কিত আইন হওয়ার পর থেকে আন্দোলন চলতেছে, প্রতিবাদ চলতেছে, কিন্তু মুসলমানরা তো সেখানে নির্যাতিত, সংখ্যালঘু, তাদের প্রতিবাদকে কেউ মূল্যায়ন করতেছে না। তারা কঠিন কোনো প্রতিবাদ করতে পারতেছে না, কারণ তাদের উপর জুলুম, জেল, অত্যাচার এগুলো লেগেই আছে। তারা কেউ কিছুই করতে পারতেছে না।
মুসলমান যে কম।
এরই মধ্যে ভারতের উত্তরখণ্ডের রাজ্যের 170টারও বেশি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে ভারতের উত্তরখণ্ডে 170টারও বেশি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। গত 16 এপ্রিল ভারতের হরিয়ানা রাজ্যে 50 বছরের পুরনো একটা মসজিদ ভেঙে ঘুরে দেওয়া হয়েছে।
যে মসজিদটা আজকে তৈরি হয় না, আজকে থেকে আরো 50 বছর আগে তৈরি হয়েছে, সেই মসজিদটা ছিল হরিয়ানা রাজ্যে, সেটা ভেঙে গুঁড়াই দেওয়া হয়েছে। গত 10 ডিসেম্বর ভারতের উত্তরপ্রদেশে 185 বছরের একটা মসজিদ, নাম হলো মসজিদে নুরি জামে মসজিদ। এই নুরি জামে মসজিদের একটা অংশ ভেঙে দিছে। এই মসজিদটা নির্মাণ হয়েছে 1839 সালে। এই মসজিদটা ভাঙার কারণ কি? তারা বলছে এখানে রাস্তা ছিল, কিন্তু ওই রাস্তাটা নির্মাণ হয়েছে 1956 সালে। রাস্তা নির্মাণ হয়েছে 1956-তে, আর মসজিদ তৈরি হয়েছে 1839 সালে। অর্থাৎ রাস্তার 100 বছরেরও বেশি আগে মসজিদ ছিল। আর তারা বলতেছে রাস্তার মধ্যে মসজিদ করছে কে? তাহলে রাস্তা আগে না মসজিদ আগে?
মসজিদ
মসজিদ আগে। তাহলে তো মসজিদের মধ্যে তারা রাস্তা করতেছে, আর রাস্তার মধ্যে তো মসজিদ করা হয় নাই। তারা মসজিদের একটা অংশ ভাঙা রাস্তা করতেছে। বাবরি মসজিদ ভাঙা হয়েছে কি দিয়া? যে এখানে মন্দির ছিল। আসলে তারা প্রত্নতাত্ত্বিক গবেষণা করে সেখানে মন্দির কোনো লক্ষণ পায় নাই, যেখানে কোনো মন্দির ছিল কোনো প্রমাণ পায় নাই। এরকম ভাবে তারা বিভিন্ন মসজিদের উপর আক্রমণ চালাইতেছে, হুমকি দিতেছে যে এটা মন্দির ছিল, এটা এটা ছিল, ওইটা ওইটা ছিল, এগুলো ভেঙে ফেলবো। এখন তাদের লোক সংখ্যা বেশি, তারা চেষ্টা করতেছে এগুলো করার জন্য, করে যাইতেছে। তাদের দেশে যারা মহিলারা আছে, আমাদের মুসলমান মা বোনেরা যারা আছে, তারা হিজাব করে চলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আপনারা অনেক ভিডিও তো দেখছেন, অটো দিয়া কিংবা গাড়ি দিয়া মা বোনেরা যাইতেছে হিজাব করে, তাদের টাইনা জোর করে হিজাব টাইনা খুলে ফেলা হইতেছে। ড্রেন থেকে পচা পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হইতেছে যেন হিজাব খুলে ফেলে। তাহলে কত নির্যাতন করা হইতেছে, জোর করে ধইরা তাদেরকে মারধর করতেছে, তাদের মুখ দিয়ে বলাইতেছে জয় শ্রীরাম। এটা মুখ দিয়ে বলতে হবে, না বললে তাকে পিটতে পিটতে মেরে ফেলতেছে। পশ্চিমবঙ্গে ইদানিং শুরু হয়েছে, বাংলাদেশি বলে মুসলমানদের ঘরবাড়ি ভাঙতেছে, বলতেছে এরা বাংলাদেশ সব ভেঙে ফেলে, এদেরকে বিতাড়িত করে দেয়। কিন্তু ওদের পূর্বপুরুষ বাপদাদা তাদের জন্ম হলো সেই ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশের দোহাই দিয়া মুসলমানদের ঘর বাড়িগুলো ভেঙে দিতেছে। তারা কোথায় যাবে, কোথায় থাকবে? খোলা ময়দানে তাঁবু করেও থাকতে পারতেছে না, সেখানেও তারা কি করতেছে, তাঁবুটাও ভেঙে দিতেছে। একটা ভিডিওতে দেখলাম যেটা খোলা তাঁবুর মধ্যে থাকতেছে, সেখানে তারা মুরগি রান্না করে খেতেছে। একদল হিন্দু গেরুয়া পর আইসা সেই তরকারি মিল্লা মারতেছে, বলতে তারা গরু রাঁধতেছে, গরু মাংস রান্না করতেছে। তারা বলতেছে মুরগি, এটা তো মুরগি।
অর্থাৎ তারা মুরগিও খাইতে পারতেছে না, গরুর দোহাই দিয়ে তাদেরকে অত্যাচার করতেছে, গরুকে জবাই করছে, এই অপরাধে মানুষকে হত্যা করতেছে। তাদেরকে কোরআনে বলা হয়েছে বালহুম আদল, অর্থাৎ চতুষ্পদ জন্তুর চেয়েও তারা নিকৃষ্ট। গত সপ্তাহে কাশ্মীরে পেহেলগামে যে সন্ত্রাসী হামলার দোহাই দিয়া এই কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন শুরু হয়েছে, সকল গবেষক বলতেছে এটা তো হিন্দুদের বানানো একটা নাটক। যে কাশ্মীরে জনসংখ্যার প্রতি 7 জনে একজন ইন্ডিয়ান সেনাবাহিনী, প্রতি 50 মিটারের মধ্যে একজন বন্দুকধারী সেনাবাহিনীর লোক থাকে, কঠোর নিরাপত্তার জায়গা, সেখানে বাইরের দেশ থেকে লোক আইসা 26 জন মানুষকে মাইরা নিরাপদে চলে গেল। এক ঘন্টার উপরে তারা হত্যাযজ্ঞ চালাইলো, কেউ দেখলো না, কেউ শুনলো না। এরকম নাটক ইন্ডিয়ারা করলো, বলতেছে এটা পাকিস্তান থেকে তারা আইসা এখানে এই অপকর্ম করছে। তো পাকিস্তান বা আর ইন্ডিয়ার বর্ডারে কি কোনো সেনাবাহিনী নাই? তাদের বিএসএফ নাই? তারা দেখলো না যে বন্দুকধারীরা কাশ্মীরে ঢুকতেছে? তারা কি পিঁপড়ার মতো ছোট ছিল না মানুষ ছিল? আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সেনা সীমানায় যে পরিমাণ সেনাবাহিনী থাকে তার চেয়ে কয়েকশো গুণ বেশি থাকে সেই ইন্ডিয়া পাকিস্তান সেই কাশ্মীর সীমান্তে, কারণ সেখানে সারা বছর যুদ্ধের শ্বাস শ্বাস রব লাগেই থাকে। আর সেই সীমানা পার হইয়া পাকিস্তান থেকে আইসা পড়লো সন্ত্রাসীরা, আইসা মানুষকে মাইরা আবার নিরাপদে চলে গেল। এটাকে বিশ্বাস হওয়ার কথা নাকি? এটা দিয়ে তারা কি প্রমাণ করতে চায়? তারা প্রমাণ করতে চায় মুসলমানরা সন্ত্রাসী, মুসলমানদের এই অপবাদ দিয়ে বাড়িঘর ধ্বংস করতেছে, মুসলমানদের উপর অত্যাচার করতেছে, মা বোনদের সম্ভ্রমহানি করতেছে। এই মুসলমানদের উপর অত্যাচার বেড়ে গেছে। এই কাহিনী করার মূল কারণ হচ্ছে এই যে ওয়াকফ আইন, এই ওয়াকফ আইন নিয়ে যে মুসলমানরা প্রতিবাদ করতেছে, এই প্রতিবাদ যেন বন্ধ হয়ে যায়, মানুষের দৃষ্টি যেন এখন চলে যায় সেই কাশ্মীরের পেহেলগামের দিকে। তাহলে এগুলো কি? এগুলো আসলে গাজওয়াতুল হিন্দ। হাদিসে যেটা বলা হয়েছে হিন্দুস্তানের যুদ্ধ, সেই গাজওয়াতুল হিন্দের ইস্যু শুরু হয়ে গেছে। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ সম্পর্কে সহিহ হাদিসে বর্ণিত আছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। তাদের একটি দল হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, আরেকটি দল যারা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে।
এটা নাসাই 3175, মুসনাদে আহমদের 22449, তাবরানির তৃতীয় খণ্ডের 89 নম্বর হাদিস। এই হাদিসটাকে হাদিস গবেষক যারা, তারা বিশুদ্ধ বলে মত দিয়েছেন। তাহলে আল্লাহ রসুল কি বললেন? আমার উম্মতের মধ্যে দুইটি দল জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। এর একটা দল কারা? যারা এই হিন্দুস্তানের যে লড়াই, সেই লড়াইয়ে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়বে। আর দুই নাম্বার, ঈসা আলাইহিস সালামের পক্ষে যে দলটা থাকবে, এই দল দুইটাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এখন এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে এবং বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থের মধ্যে বিভিন্ন মত আছে। কোন কোন ঐতিহাসিকের মধ্যে এই যুদ্ধটা হয়ে গেছে। আবার বর্তমান প্রেক্ষাপটে অধিকাংশ বিশেষজ্ঞ যারা, তারা বলতেছে এই যুদ্ধটা সামনে। এই হিন্দুস্তানে বেশ কয়েকটা যুদ্ধ হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে 15 হিজরিতে ওসমান বিন আবুল আসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি সেনাদল প্রেরিত হয়েছিলেন হিন্দুস্তানে, যারা থানা, ব্রুস এবং দেবল বন্দরে সফল অভিযান পরিচালনা করেন। যে থানাকে বর্তমানে মুম্বাই, ব্রুসকে গুজরাট আর দেবলকে করাচি বলা হয়। সেই সময় সরণদ্বীপ জয় করেন, যাকে বর্তমানে শ্রীলঙ্কা নামে অভিহিত করা হয়। দুই নম্বর যুদ্ধ হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে 41 থেকে 60 হিজরিতে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়। এরপর 93 হিজরিতে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে মুহাম্মদ বিন কাসেম সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সিন্ধু ও হিন্দুস্তান বিজিত হয়। 3 নাম্বার, পঞ্চম শতাব্দীর হিজরির প্রথম দিকে গজনির সুলতান মাহমুদ হিন্দুস্তানের বিরুদ্ধে একাধিক যুদ্ধ পরিচালনা করেন। তিনি ভারতের বিখ্যাত সোমনাথ মন্দির প্রবেশ করে সকল মূর্তি ভেঙে অতঃপর বিজয়ী হয়ে ফিরে আসেন। অপরপক্ষে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব ও সাফওয়ান বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। সেই হাদিসে হিন্দুস্তানি নেতাদেরকে মুসলিম সেনারা বেড়িবদ্ধ অবস্থায় শামে নিয়ে যাবে, অতঃপর ঈসা আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করবে। এটা নাসাই 3173, মুসনাদে আহমদের 7128, মুস্তাদরাকে হাকিমের 611 নম্বর হাদিস এবং নোয়াইম বিন হাম্মাদের কিতাবুল ফিতানের 1202, 1215, 1236 নম্বর হাদিস। এই হাদিসের সনদ সম্পর্কে কিছুটা দুর্বলতা আছে।
কিন্তু এই হাদিস দিয়ে প্রমাণিত হয় যে গাজওয়াতুল হিন্দ হবে শেষ সময়, যখন হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। সাইদ ইবনে মানসুর রাহিমাহুল্লাহ হুসাইন থেকে, তিনি সাইয়ার থেকে, তিনি জায়ের ইবনে আবিদা থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের বিজয় সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সেই জিহাদ পাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত ফিরে আসি তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। এটা বিখ্যাত হাদিস বিশারদ শায়েখ আহমদ শাকের তার তাহকিকৃত মুসনাদে আহমদের টিকায় বলেন এই হাদিসটা সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তান যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন, তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে, আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। শাম বলতে এখন যেটাকে আমরা সিরিয়া বলি, সিরিয়া, ফিলিস্তিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরীক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। আবু হুরায়রা যে শামে গিয়ে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তখন নবীজিকে বললাম, হে আল্লাহ রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা হয় আমি ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সেই যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। এটা কিতাবুল ফিতানের 1236 এবং 1239 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রাসূল যখন বলতেছিলেন, যখন সেই হিন্দুস্তানে গাজওয়াতুল হিন্দ শুরু হবে, সেই যুদ্ধের শেষে মুসলমানরাই বিজয়ী হবে। যদিও মুসলমানদেরকে তারা হত্যা করবে, নির্যাতিত হবে, কিন্তু চূড়ান্ত বিজয় কাদের হবে? মুসলমানদের। কাব আহবার থেকে বর্ণিত, বায়তুল মুকাদ্দাস জেরুজালেমের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে।
তাহলে কাব আহবার থেকে বর্ণিত, বায়তুল মুকাদ্দাসের একজন রাজা যিনি ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানে যাবতীয় সম্পদ ছিনিয়ে নেবে, ওই সময় বায়তুল মুকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। তখন ভারতটা কি হয়ে যাবে? সে বায়তুল মুকাদ্দাসের অংশ হয়ে যাবে। ভারত পর্যন্ত সেই শাসন ছড়ায় যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেপ্তার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীন থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। এটা কিতাবুল ফিতানের 1235 নম্বর হাদিস। তাহলে এই যে বায়তুল মুকাদ্দাস, সেখান থেকে বায়তুল মুকাদ্দাসের শাসক কি করবে? সেনাবাহিনী পাঠাবে কোথায়? এই ভারতীয় উপমহাদেশে, হিন্দুস্থানে। কারণ এই যে অত্যাচার শুরু হয়েছে, মুসলমানদের উপর নির্যাতন শুরু হয়েছে, এটা কি বন্ধ হয়ে যাবে না কমবে? এটা সময় যাবে আরো বাড়বে, সময় যাবে আরো বাড়বে। সারা বিশ্বের মুসলমান কিছু বলবে না, তারা নিশ্চুপ হয়ে থাকবে, তারা চুপচাপ থাকবে। কারণ তারা বলবে আমরা বললে আবার আমাদেরকে কি করে, তারা বড় দেশ। এমনকি যারা শক্তিশালী টাকা পয়সাওয়ালা দেশ তারাও নীরব হয়ে আছে। দেখেন সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, তারা কি শক্তিতে কম নাকি? কিন্তু তারা কিছুই বলে না, তারা প্রতিবাদটুকু পর্যন্ত করে না যে ইন্ডিয়াতে মুসলমানদের উপর নির্যাতন হইতেছে। এই কথাটা মুখ দিয়ে তারা আনেই না। এমনকি গত কিছুদিন আগে এই যে ফিলিস্তিনের যে নির্মম হত্যাযোগ্য ইসরায়েলরা করতেছে, এটার প্রতিবাদে বাংলাদেশি কিছু লোক সৌদি আরবে মিছিল করছিল। এটার কারণে বাংলাদেশি লোকদেরকে ধরপাকড় শুরু হয়েছে। তাদের সম্পর্ক ইসরায়েলের সাথে, ইহুদিদের সাথে, তারা তাদেরকে ভয় পায়া চলে, তাদের ইমানে মজবুতি নাই। দেখেন সিরিয়া একটা দেশ, ইয়ামেন একটা দেশ, ইয়ামেন দেশের দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ, দরিদ্র একটা দেশ, নাই অস্ত্র শস্ত্র, নাই তেমন কিছু, কিন্তু তারা ফিলিস্তিনিদের জন্য নিজেরা যুদ্ধে শরীক হয়েছে। তারা ইয়ামেন থেকে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতেছে ইসরায়েলে। তাদের তেমন শক্তিশালী অস্ত্র নাই, যা আছে তাই দিয়ে লড়তেছে। কিন্তু মিশর, জর্ডান, সৌদি আরব, তাদের এত সৈন্যদল, এত অস্ত্র শস্ত্র থাকার পরেও তারা কিছুই করে না। বুঝতে পারলেন তো? তাহলে এটা থেকে প্রমাণ হয় মুসলমানরা কখনো অস্ত্র শস্ত্র আর সৈন্য দিয়ে যুদ্ধে জয়লাভ করে নাই, তারা যুদ্ধে জয়লাভ করছে ইমানি শক্তি দিয়া।
আর এই ইমানি শক্তির কারণে ইয়ামেনরা আজকে ইসরায়েলের বিরুদ্ধে লড়তেছে। আর ইমানি শক্তি দুর্বল হওয়ার কারণে অর্থ, প্রতিপত্তি, টাকা, সম্পদ, যুদ্ধাস্ত্র, বিমান, ফ্রিগেট সব থাকা সত্ত্বেও যুদ্ধ করতেছে না সেই মিশর, সেই জর্ডান, সেই সৌদি আরব, সেই সংযুক্ত আরব আমিরাত। ইমান দুর্বল হয়ে গেছে, যার জন্য মুসলমানদের বিরুদ্ধে অত্যাচার হলে তারা নিশ্চুপ হয়েছে, তারা কিছুই বলতেছে না। আরতাত এর বর্ণনায় নোয়ান বিন হাম্মাদ তার আল ফিতান গ্রন্থে উল্লেখ করেন, ওয়ালিদ বিন মুসলিম রহিমাহুল্লাহ জাররা বিন মালিক থেকে তিনি বিশিষ্ট তাবি আরতাত রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। আরতাত রহিমাহুল্লাহ বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল, যেটাকে বর্তমানে আমরা ইস্তাম্বুল, তুরস্কে অবস্থিত ইস্তাম্বুল ও রোম বিজয় হবে। তার সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্থানের যুদ্ধ সংগঠিত হবে। তিনি হবেন হাশিমি বংশের লোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দের এই যুদ্ধ সম্পর্কেই হাদিসটি বর্ণনা করেন। এটা কিতাবুল ফিতানের 1238 নম্বর হাদিস। এই হাদিসটায় আরো যেই লক্ষণটা, যেই পূর্বাভাসটা আল্লাহ রসুল দিয়ে গেছেন, এই যে বর্তমান তুরস্ক, এটা কি মুসলমানদের অধীনে না খ্রিস্টানদের অধীনে? এটা তো মুসলমানদের অধীনেই আছে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হইল এই তুরস্ক মুসলমানদের অধীন থাকবে না, এটা আমাদের হাত থেকে চলে যাবে। তুরস্ক বর্তমান সারা বিশ্বের মধ্যে মুসলিম দেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশ, সেই তুরস্ক মুসলমানদের হাত থেকে চলে যাবে। ইয়ামানি খলিফা, ইয়ামেন, এই যে ইয়ামেন থেকে যুদ্ধ চলতেছে, যাদের অস্ত্র নাই, কিচ্ছুই নাই, আছে শুধু মনোবল, বুঝতে পারছেন তো? তাদের টাকা পয়সা, বিশাল বিল্ডিং, বিশাল অর্থনীতি, কিছুই নাই, কিন্তু তাদের মনোবল আছে, ইমান আছে। সেই ইয়ামান থেকে কি করবে? ইয়ামেনি যে খলিফা, তার নেতৃত্বে সেই তুরস্ক ইস্তাম্বুল জয়লাভ করবে, মুসলমানদের অধীনে আসবে, রোম বিজয় হবে, আর সেই সময় দাজ্জালের আবির্ভাব হবে। আর সেই হযরত ঈসা আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন, এই দুনিয়াতে আগমন করবেন এবং তার নেতৃত্বেই এই হিন্দুস্থানের বিজয় হবে। তিনি হবেন হাশিমি বংশের লোক। তাহলে এই যে গাজওয়াতুল হিন্দ, যে হিন্দুস্থানের যুদ্ধ, সেই যুদ্ধ সম্পর্কে কিন্তু আল্লাহ রসুল কিন্তু সব পূর্বাভাস করে গেছেন। কোন কোন বর্ণনায় আসতে মুসলমানদের রক্তে মাটিতে পা দিলে খাল পর্যন্ত ডুবে যাবে, এমনকি একটা পাখি যদি এক মাস উড়ে সেই লাশকে অতিক্রম করে শেষ করতে পারবে না, এই পরিমাণ লাশ পড়বে। আপনি যে এখন যে যুদ্ধ, আপনার এই যে পেহেলগামে যে হামলার প্রেক্ষিতে কাশ্মীরে যে যুদ্ধের যে লক্ষণ শুরু হয়েছে, সেখানে পাকিস্তান কি বলছে? আমরা প্রয়োজনে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করব।
তো বিভিন্ন সূত্র মোতাবেক পাকিস্তানের পারমাণবিক বোমা আছে 170টা, ইন্ডিয়ার আছে 180টা, তাহলে কয়টা বোমা আছে? 350। এই ভারত উপমহাদেশে 350 বোমা লাগতো না, এইসব ভারত উপমহাদেশ ধ্বংস হইতে এই 350 বোমা লাগতো না, বুঝছেন তো? এই উপমহাদেশ শেষ হয়ে যাবো না, এই 350 বোমা লাগবে না। তাহলে যুদ্ধ যখন শুরু হবে তখন যে হাদিসের যে বর্ণনা সেটাই তো মিলতেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলছিল দুইটা, একটার নাম লিটল বয়, একটার নাম ছিল ফ্যাটম্যান, দুইটা বোমা ফেলছিল, লক্ষ লক্ষ লোক মারা গেছিল দুইটা বোমার কারণে। আর ওই বোমার চেয়ে বর্তমান যে পারমাণবিক বোমাগুলো এগুলো অনেক শক্তিশালী, এগুলো লক্ষ না কোটি লোককে মারতে পারে একটা বোমা। তাহলে কি বোমা আবিষ্কার করছে? এরকম বোমা এই ভারতীয় উপমহাদেশে আছে 350। তাহলে যুদ্ধ হলে মানুষ কয়টা বাঁচবো চিন্তা করে দেখেন। তাহলে সেই গাজওয়াতুল হিন্দ অত্যন্ত সন্নিকটে, আমরা জানি না সেই যুদ্ধ আমরা পাবো কি পাবো না, আমরা পাইও যেতে পারি, আমরা জানি না সেই দুঃসময় আমাদের সামনে আছে কিনা। কারণ যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন অত্যাচার শুরু হয়ে গেছে ইন্ডিয়াতে, এতে মনে হয় যে বিভিন্ন ইসলামী গবেষক যারা, তারা বলতেছেন গাজওয়াতুল হিন্দ বেশি দূরে নাই, এখন পৃথিবী একদম শেষ সময় চলে আসছে। কিয়ামতের যে বড় বড় লক্ষণগুলো, সেই বড় বড় লক্ষণগুলো আসার বাকি, কিন্তু ছোট লক্ষণ কিন্তু আসার বাকি নাই। আমরা ছোট লক্ষণ সব প্রকাশিত হয়ে গেছে, বড় লক্ষণগুলো আমাদের সামনে আছে। বড় লক্ষণগুলো যখন একটা শুরু হয়ে যাবে তখন বাকিগুলো কিভাবে শুরু হবে? এইভাবে হাদিসে আসছে, একটা পুঁতির মালাতে একটা দানা যদি ছিঁড়ে যায়, একটা মালা যদি ছিঁড়ে যায়, একটা দানা পড়ার পরে বাকি দানাগুলো যেভাবে একটার পর একটা পড়তে থাকে, ফেরানো যায় না, ঠিক একইভাবে কিয়ামতের যে বড় আলামতগুলো সেগুলো বের হয়ে গেলে একটার পর একটা প্রকাশিত হবে, আর থামবে না। কিয়ামতের বড় বড় আলামত আছে 10টা। দাজ্জালের আগমন, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, এই যে ফিলিস্তিনের যুদ্ধ, এগুলো তো হবে। যখন একটা শুরু হয়ে যাবে, একটার পর একটা, একটার পর একটা শুরু হয়ে যাবে। তাহলে এই যে যুদ্ধ চলতেছে, লক্ষ লক্ষ মানুষ হত্যা করতেছে, এক সময় কিন্তু মুসলমানরা কি করবে? যুদ্ধে নামবে, এবং তারা চূড়ান্ত যখন যুদ্ধে নামবে তারা জয়লাভ করবে। এটাই হলো আল্লাহ রসুলের ঘোষণা, এটাই আল্লাহ তাআলার কি তার হিসাব। আল্লাহ তাআলা এই পৃথিবীর সৃষ্টির আগে সবকিছু লিপিবদ্ধ করে রেখেছেন। সেই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের অধীনে আসবেই, তো এখনো আসতেছে না কেন? আল্লাহ তাআলা দেখতেছে কার ঈমান কতটুকু মজবুত, কার কি ভূমিকা আছে, কারা সেই বাইতুল মুকাদ্দাসকে উসিলা করে সেখানে তার জীবনটা বিলায় সে জান্নাতের পাখি হয়ে যেতে পারে।
আর যারা কিছুই করতেছে না, তাকায় তাকায় দেখতেছে, এই সকল মুনাফিককেও আল্লাহ তাআলা দেখতেছে। এই সকল মুনাফিককে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈরি করতেছেন। কারণ আল্লাহ রসুল বলেছেন, যে প্রকৃতপক্ষে ইমানদার, প্রথম স্তরের ইমানদার, তার সামনে যখন কোনো অন্যায় অবিচার দেখে তখন সে হাত দিয়ে প্রতিবাদ করে, হাত দিয়ে প্রতিহত করে। যদি তার সেইটুকু ইমান না থাকে, দ্বিতীয় স্তরের ইমানদার হলে সে মুখ দিয়ে প্রতিবাদ করে। আর যে সর্বনিম্ন স্তরের ইমানদার, সে অন্তরে ঘৃণা করে, সে কাজটাকে ঘৃণা করে। আর যে এটাও করে না, তার মধ্যে ইমানের কোনো চিহ্ন নাই। আজকে আমরা হাত দিয়ে প্রতিবাদ করি না, আমরা মুখ দিয়েও প্রতিবাদ করি না, অন্তর দিয়েও ঘৃণা করি না, সে ইহুদিদের বিরুদ্ধে আমরা দোয়া করি না, সে মুসলমানদের পক্ষে আমরা দোয়া করি না। তাহলে কিসের মুসলমান হইলাম আমরা? তাহলে আমাদেরকে যদি ইমানের পরিচয় থাকে, আমাদেরকে এই ইহুদি এবং যারা এই ইন্ডিয়াতে মুসলমানদের উপর নির্যাতন করতেছে তাদের বিরুদ্ধে আমাদের বদদোয়া করতে হবে। আল্লাহুম্মা মুজরিয়া সাহাব ওয়া মুনজিলাল কিতাব সারিয়াল হিসাব হাজিমাল আহজাব আল্লাহুম্মা জিমহুম ওয়া জালজিলহুম। এই দোয়া করে তাদের বিরুদ্ধে বদদোয়া করছেন, আমাদেরকেও করতে হবে। আর মুসলমানদের জন্য হাত শক্তিশালী হয় সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।